আসসালামু আলাইকুম প্রিয় অনার্সের শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর তোমাদের আগামী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির দুই তারিখ থেকে ইংলিশ কম্পালসরি পরীক্ষা। আমি তোমাদের সাথে ডাব্লিউএইচ নিয়ে আলোচনা করব। ডাব্লিউএইচ এর মাত্র তিনটা ক্লাস যদি করা হয় তাহলে ডাব্লিউএইচ মোটামুটি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। একটু ধৈর্য ধরে দেখো কেমন লাগে। তো আজকে আমি যে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব, প্রথমে বুঝাবো হলো হু, হুটা কখন হয় এবং কেন হয়। আমি এর মাঝে একটা কথা বলে নেই, সেটা হলো যদি আমরা ভার্বের বাম ডান পাশে আঘাত করি তাহলে ভার্ব থেকে শেষ পর্যন্ত কোনো পরিবর্তন করা লাগে না। কিন্তু ভার্বের যখন বাম পাশে আঘাত করব, তার মানে ভার্বের এই পাশে যদি এটা ধরে নিলাম ভার্ব অথবা এটা ধরে নিলাম ভার্ব, ভার্বের বাম পাশে আঘাত করলে ভার্ব থেকে শেষ পর্যন্ত কোনো চেঞ্জ নেই। কিন্তু ভার্বের ডান পাশে যখন আঘাত করব তখন একটা সাহায্যকারী ভার্ব লাগবে। যদি কোনো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব থাকে নতুন করে আনার দরকার নাই, যদি না থাকে তাহলে ওই ভার্বের টেন্স অনুসারে do, does, did. Do হবে বেস ফর্ম থাকলে, ডাজ হবে এস বাই এস থাকলে, ডিড হবে হলো পাস্ট টেন্স থাকলে। এখন আমরা দেখব প্রথমে কি লেখা আছে, শেক্সপিয়ার লেখা আছে। কি লিখছি? হু। ব্যক্তি নামের পরিবর্তে এভরিবডি থাকলে, নোবডি থাকলে, না থাকলে নান থাকলে তাহলে হবে হলো হু। এর মধ্যে একটা জিনিস মনে রাখবা, সেটা হলো যদি এভরিবডি থাকে তাহলে আসবে হলো who does not, কারণ এভরিবডির পরে ভার্বের সাথে এস বাই এস থাকে। আচ্ছা, এখন এখানে কি আছে? ব্যক্তি আছে, শেক্সপিয়ার আছে। যত ব্যক্তির নাম বাক্যের শুরুতে থাকবে তার জন্য তুমি হু ইউজ করবো, কোনো সমস্যা নেই। এখন এখানে আছে রোট, রোটের পাস্ট রোট থাকার জন্য এখানে নেব হলো ডিড, অথবা কেউ যদি এরকমও রাখে, রোটও যদি রাখে তাও বাক্যটা হাফ ঠিক হয়ে যাবে। আর যদি পাস্ট টেন্স করতে পারে তো ভালো, পাস্ট টেন্স করার পরে কি করতে হবে, ডিড লেখার পরে রাইট লিখতে হবে, তারপর বাকি অংশ। আর একটা জিনিস মনে রাখবা, যেটার জন্য আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড ইউজ করব সেই শব্দটা আর লেখার দরকার নেই। নিচে এসে দেখি কি লেখা আছে, Meeting was held in Chattogram. দেখো এরকম মিটিং যদি থাকে, সেমিনার যদি থাকে, কনফারেন্স থাকলে, সেমিনার যদি থাকে, বাক্যের শুরুতে যদি থাকে কোনো বস্তু, বিষয়, ধারণা, কোনো আলোচনা, বই, পুস্তক, এগুলো যদি বাক্যের শুরুতে থাকে তাহলে তার জন্য আমরা হোয়াট ব্যবহার করব। এগুলো যদি বাক্যের শেষেও থাকে তাহলে তার জন্য হোয়াট ব্যবহার করব। বাক্যের শেষে গেলে হোয়াট আসবে এবং সাহায্যকারী ভার্ব আসবে। আর যদি বাক্যের শুরুতে থাকে তাহলে ভার্বের শেষ পর্যন্ত কোনো পরিবর্তন নেই। দেখো Meeting was held in Chattogram, দেখো মিটিংয়ের পরিবর্তে instead of meeting we use what, মিটিংয়ের পরিবর্তে আমরা what use করছি, কারণ এই তিনটে পরিবর্তে what use করা যায়। দেখো আমি ভার্বের আগে আঘাত করছি, এখন ভার্ব থেকে দেখো ওয়াজ ঠিক আছে, হেল্ড ঠিক আছে, ইন ঠিক আছে, চট্টগ্রাম ঠিক আছে, তাহলে ভার্ব থেকে শেষ পর্যন্ত কোনো পরিবর্তন নেই। শুধুমাত্র হু দিয়ে যদি করো তাহলে একটু পরিবর্তন হয়, সেটা ডিড আনতে হয়, ডু আনতে হয়, ডাজ আনতে হয়। নিচেরটাতে এসে দেখি, Now it is ten o'clock, এখন কয়টা বাজে? দশটা বাজে। ভালো করে খেয়াল করে দেখো, দশটা বাজে, five P M, o'clock, half past ten, তারপরে হাফ টেন পাস্ট হাফ, এইরকম যদি থাকে, সংখ্যাবাচক যদি সময় থাকে, তাহলে তার জন্য আমরা ইউজ করব what time. দেখো এখানে কি আছে? টেন ও ক্লক, তার জন্য আমি কি ইউজ করলাম? What time use করলাম। আচ্ছা, আমি কি বলছিলাম, সাহায্যকারী ভার্ব যদি থাকে আনার দরকার নেই। দেখো এখানে ইজ আছে, সাবজেক্ট হলো ইট, এর নাউটা এই পাশে। এই কয়েকটা শব্দ যদি থাকে কোনো বাক্যের মধ্যে, দেখো কত সহজ, এই কয়েকটা শব্দ থাকলে what time is it ব্যবহার করবা। তাহলে দেখো আমি what time use ব্যবহার করছি, ইজ ব্যবহার করছি, তারপরে ইট, তারপরে নাও। তারপর লাস্টে যে বাক্যটা আমি ইউজ লিখছি দেখো, why is because of. এখানে একটা কথা বলে রাখি, ভালো করে শুনবা। এখানে আছে হলো অ্যাজ, সিন্স, because, এখানে আমি because of লিখছি, so that, due to, owing to, to plus verb, for plus ভার্বের সাথে আইএনজি, ইন অর্ডার টু। এইগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে ওখান থেকে পুরো বাক্যটার পুরো অংশটার জন্য why use করবো। দেখো এখানে কি আছে? Because of আছে, তাহলে তার জন্য আমি নিলাম কি হোয়াই। এখন ভার্বটা আছে পাস্ট টেন্সে, আমি কি বলছিলাম, ডান পাশে যদি যাওয়া হয় তাহলে সাহায্যকারী ভার্বের দরকার আছে, তাহলে পাস্ট টেন্স থাকার জন্য did, subject হলো হি, তারপর সাকসিডের বেস ফর্ম হলো সাকসিড, তারপর কি আছে ইন লাইফ, শেষে প্রশ্নবোধক চিহ্ন। এইভাবে যদি আমরা ক্লাসগুলো করি তাহলে অনেক মজা হবে। আমি পরে এখানে আরেকটু ক্লিয়ার করে দিই, এই শব্দগুলো থেকে দেখো because of থেকে পুরোটার জন্য আমি হোয়াই লিখছি, why past tense থাকার জন্য did, subject হলে হি, পাস্ট টেন্স যখন লিখবো do does যখন লিখবো তখন ওই ভার্বের বেস ফর্ম, তাহলে সাকসিডের সাকসিডের বেস ফর্ম হলো সাকসিড ইন লাইফ। আরও কয়েকটা নিয়ম লিখতেছি, দেখো দেখো আমি আরও তিনটা উদাহরণ লিখছি, তিনটা রুলস লিখছি। এখন এই রকম শব্দগুলো যদি থাকে, এরকম শব্দগুলো বাক্যের মধ্যে যদি আমরা পাই তাহলে আমরা কি ইউজ করব। দেখো এখানে হাসানের সাথে এস আছে, হাসানস, ফাদার এস আছে, সিস্টারের সাথে এস আছে, রহিমের সাথে এস আছে, তখন আমরা কি করব, এই এস থাকার জন্য that is call possessive, S থাকার জন্য আমরা নেব হুজ প্লাস ওই পসেসিভের পরে, তার মানে এস এর পরে যে নাউনটা থাকবে সেটা আমরা নেব। দেখো এখন দেখো এখানে এস আছে, তার জন্য আমরা নিছি হলো হুজ, কি নিছি হুজ। আচ্ছা হুজ নেওয়ার পরে আমরা কি বলছি, নাউন নিতে হবে। দেখো এখানে নাউন ঠিকই আছে। আমরা কি বলছিলাম, ভার্বের আগে আঘাত করলে ভার্বটা শেষ পর্যন্ত পরিবর্তন নেই। দেখো ভার্ব হুবহু আছে, কোনো সমস্যা নেই। নিচেরটা দেশে দেখি, the girl looks like a rose, এই বাক্যটা যদি গত দুইবার না এসে থাকে এবার একটা পসিবিলিটি আছে।
এখন এরকম যদি থাকে, লাইকের পরে যদি রোজ, কুইন, এরকম বিউটিফুল, ফিয়ারি এরকম যদি থাকে, তুমি দেখবে যে লুক লাইক আছে কিনা। যদি থাকে তাহলে তার জন্য ইউজ করবো হলো হাউ। এখন ভার্বের সাথে কি আছে দেখো তো, আমি কিন্তু ভার্ব ডিঙিয়ে গেছি, তার মানে we need helping verb, আমরা যদি হেল্পিং ভার্বের দরকার। তাহলে দেখো লুকের সাথে কি আছে, এস আছে। এস যদি থাকে আমাদের নিতে হবে হলো does plus base form, does plus base form. দেখো ডাজ নিছি, the girl subject, লুকের বেস ফর্ম, লুকসের বেস ফর্ম হলো লুক। আশা করি বুঝতে পারছো। নিচেরটা এসে দেখো, July Revolution took place in two thousand twenty four, মানে জুলাই বিপ্লবটা ঘটেছিল দুই হাজার চব্বিশ সালে। এটা আসার মতো একটা টপিক। আচ্ছা এখন দেখো এইগুলো এখানে কি আছে, ইন আছে, ভালো করে খেয়াল করে দেখো, ইন, অ্যাট, অন, এরকম বাই থাকতে পারে, কি থাকতে পারে, বাইও থাকতে পারে। যদি এইগুলো সময়, এই প্রিপোজিশনগুলোর পরে যদি তুমি কি দেখো সময়বাচক শব্দ দেখো, সময়বাচক শব্দ দেখো, টাইম লেখা আছে P M, A M, o'clock, day, night, year, month, yesterday, last year, winter, rainy season, এগুলো ঋতুর নাম যদি থাকে তাহলে তুমি বুঝবা যে ওই সময়বাচক শব্দ দ্বারা আমরা instead of time time word we can use when. আমরা কি ইউজ করব, when use করব। আমরা ভার্ব সাবজেক্ট ডিঙিয়ে গেছি, দেখো টুক প্লেস, আমরা এটার ওপর করব, এটার জন্য আমরা নিচে হলো when, verb past tense আছে ওই জন্য did. July revolution দেখো, তারপরে টুকের বেস ফর্ম হলো টেক, তারপরে প্লেস। এই রকম করে যদি অ্যাট, ইন, অন এর পরে যদি সময়বাচক শব্দ থাকে তারপরে আমরা ইউজ করব একেবারে হোয়েন, তার জন্য when use করব। পরের কোনো ক্লাসে পরের ডাব্লিউএইচগুলো নিয়ে আমি আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।